আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের চকের সাইডে, বিশাল বড় একটা পুকুর কাটা হয়েছে, তো সেইটা দেখার জন্য সবাই মিলে চলে আসলাম। দেখেন চকটা কত সুন্দর লাগতেছে। আর কত দূর?
আরে ওই যে বানানো
সবাই মিলে যাইতাছি তো যাইতাছি, বিশাল অনেক দূর। দেখেন কত দূর চলে আসছে আমাদের বাসা, অনেক দূরে। এখান দিয়ে আমরা চকের রাস্তা চলে এসেছি। চকটা কত সুন্দর।
আমরা পুকুরে স্নান করব।
যাইতে যাইতে আমি অস্থির হয়ে গেলাম, পাও দুইটা ব্যথা হয়ে গেল। তারপর এখন আর চলে আসতে পারলাম না কোন জায়গায়। অনেক বড় ডাঙা কাটা হয়েছে এখানে। এই রোদের মধ্যে যাইতে যাইতে পাগল হয়ে গেলাম, তারপরও এখনো ডাঙ্গা খুঁজে পেলাম না। আল্লাহ, দেখেন কত রোদ, সূর্যটা, সূর্যের দিকে তাকানোই যায় না। আল্লাহ, মরে গেলাম।
ওই যে দেখা যাচ্ছে।
আর কত দূর জানি না। অবশেষে খুঁজে পেলাম আমাদের সেই গুপ্তধন। দেখেন, আপনারাও দেখে অবাক হয়ে যাবেন, এত বড় একটা বিশাল পুকুর। আল্লাহ, ওই এটার ভিতরে আমরা নামা পারব না। আল্লাহ রে, বিশাল বড় চোখ, একটা চোখের মাঝখানে। কই পানি কই? ইস, পানি না কিছু নাই। আল্লাহ, হুদ হুদি নিয়ে এলো এদিকে। তাহলে আমন কোদিক দে।
দুনিয়ার মাছ মারবো বেটারা, হেনে মাছ আইব।
বিশাল বড় পুকুর।
এই যে কি নাম দিলাম তুই?
আল্লাহ,
ওই দা পোলা পালে হন্দা গোসল করছে।
60 ডিসেম্বর বেশি
হ্যাঁ, পোলা
হুম,
মনে হয় এক দুই পাখির কম না।
ইমনি বেটা না বোকামি করছে, এত সাইড দাও করছে, বাগদে বাগদে না একবারে মাইসের ক্ষতি আছে বোকা দৌড়া সাইড।
গরম পানি না এটি?
এত খালি খাচ্ছে ইয়া ভরবি ইয়া তার ভরবো না হ্যাঁ।
দেখেন কত বড়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমরা এখন গোসল করবো, অনেক দূরে আসছি, অনেক গরমের মধ্যে।
বর্ষার সময় তো কেউ না জানে এখন বিবা।